আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পেরেছি, এর জন্য মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। মানে আল্লাহর উপরে প্রশংসা শুকরিয়া আদা করা হয়, আমরা করি। আমার পেয়ারা ভাইজানেরা, এই আল্লাহর উপরে শুকরিয়া আদা করলে আমাদের মঙ্গল হয় না অমঙ্গল হয়? ছোট্ট করে একটু কথা বলি যে আমরা যত আল্লাহর প্রশংসা করব, যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ পাক আপনার আমার উপরে খুশি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়লে আল্লাহ খুশি হবে। আমরা যখন নবীকে ভালোবেসে একবার দরুদ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় 10টা করে সব লিপিবদ্ধ করতে থাকেন। বলি সুবহানাল্লাহ। আপনার আমার গোনার খাতা থেকে 10টা করে গোনাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। তো যে আলহামদুলিল্লাহ বলছিলাম, এই আলহামদুলিল্লাহ সম্পর্কে একটু বলি, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহর উপরে শুকরিয়া আদা করলে আমাদের উপকারটা কেমন। একজন রাজা ছিল, রাজার মন্ত্রী ছিল। এই মন্ত্রী সব সময়তে আলহামদুলিল্লাহ বলতো। হোঁচট খেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একদিন ভালো খাবার খাচ্ছে, রাজদরবারে খুব ভালো খাবার খাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর একদিন টাইমে খাওয়া হয়নি, ব্যস্ততার কারণে অনেক বেলা হয়ে গেছে। তারপর রাজা জিজ্ঞাসা করছে, কি গো খাওয়া হয়েছে, কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ। মানে সবেতেই আলহামদুলিল্লাহ, এক কথাই হচ্ছে সবেতেই আলহামদুলিল্লাহ। তো সেই রাজা আর মন্ত্রী দুইজনা মিলে বলল, আমরা আজকে একটু শিকারে যাব। তো শিকার করতে গেছে এক জঙ্গলে। জঙ্গলের রাস্তা ভুল করেছে, হরিণ শিকার করতে গিয়ে অন্যদিকে মানে অন্য জঙ্গলে চলে গেছে, যেই জঙ্গলে বাঘ থাকে, সিংহ থাকে, হাতি থাকে, হিংস্র পশুরা থাকে, সেই জঙ্গলের দিকে চলে গেছে। গভীর জঙ্গলের ভিতরে যখন যে পৌঁছেছে, তখন তারা অনুভব করছে যে আমরা রাস্তা ভুল করেছি, আমরা হরিণ শিকার করতে গিয়ে আমরা এমন একটা জঙ্গলে প্রবেশ করেছি যেই জঙ্গলটাতে বাঘ হিংস্র পশুরা থাকে, আমাদের জীবনের আশঙ্কা আছে। এইভাবে তারা ওই জায়গা থেকে যখন চিন্তা ভাবনা করছে এখানে আমাদের থাকাটা নিরাপদ নয়, যখন বেরিয়ে আসার জন্য চিন্তা ফেকের করছে, তখনই দেখতে পায় একটা বাঘের গর্জন কানে ভেসে আসে। ওই অবস্থায় তারা ঘোড়া ছুটিয়ে যখন ওই রকম দৌড় দিয়ে ছুটে আসছে, কোনো কারণবশত রাজামশাই জমিনে ছিটকে পড়ে গেল, ঘোড়ার উপর থেকে একবারে নিচে। যেমনি পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে তাড়াতাড়ি করে উঠেছে, উঠে যখন ওইখান থেকে এসেছে, আসার পরে একটা আঙুল এমনভাবে মুটকে ভেঙে গেছে হাতের, যেই আঙুলটা পরে ডাক্তাররা বলছেন এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, এটাকে রাখলে পরে ক্যান্সার হয়ে যাবে। একটা আঙুল কেটে বাদ গেল। মন্ত্রী মশাই যখন কাছে এসেছেন, সেই রাজার কাছে এসে দেখছে যে আঙুল একটা কাটা, রাজার একটা আঙুল নেই। ওই অবস্থায় মন্ত্রী তখন রাজার এই দৃশ্যটা দেখে বলছে আলহামদুলিল্লাহ। এখন রাজার রাগ হবে না খুশি হবে? রাজা রেগে গেছে, খুব রেগে গেছে। আরে আমার হাতের একটা আঙুল চলে গেল আর মন্ত্রী বলছে আলহামদুলিল্লাহ, বিয়াদব, এই কে কোথায় আছো, এই মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করো, অন্ধকার গারে দাও, একে জেলখানায় বন্দি করো। আমার এই রকম বিপদের সময়ে বলছে আলহামদুলিল্লাহ। তো সেই মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করে দেওয়া হয়েছে। একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 20 দিন করে করে মাসখানেক যাওয়ার পরে রাজার হাতটা ভালো হয়ে গেছে। ভালো হয়ে যাওয়ার পরে সেই আবার সেই পাগলামি শুরু করেছে কিরকম, যে সেই শিকার করতে যাব। হাফ যেতে যেতে ফিরে এসেছে, সেই শিকারের রাস্তায় আবার শিকার করতে গেছে, আবার অন্য রাস্তা ধরেছে, জঙ্গলের অন্য রাস্তায়। এমন একটা রাস্তায় গিয়ে হাজির যে জায়গাতে, সেইখানের কিছু মানুষ তারা একটা মানুষকে খুঁজছে, যেই মানুষটাকে তারা বলি দেবে বলে। পূজা চলছে, মানুষ বলি হবে। এখন রাজাকে পেয়েছে, রাজাকে ধরে ফেলেছে। রাজাকে ধরে নিয়ে যখন টেনে টুনে নিয়ে যাচ্ছে, রাজা বলছে আমি এই এলাকার, এই রাজ্যের রাজা। বলে রাজা হোক আর যাই হোক, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আপনাকে বলি দিয়ে আমাদের পুজোর কাজ সম্পূর্ণ করবো। রাজা বলছে বেশ মুশকিলে পড়লাম। এইরকম করে রাজাকে টেনে টুনে নিয়ে গেছে, নিয়ে যেয়ে রাজাকে ভালো করে লাইয়ে টাইয়ে সুন্দর পরিবেশে এবারে বলি হবে। তার আগে বলছে দেখো এই শরীরটাকে একটু চেক করে নাও যে একবারে নিখুঁত হতে হবে, খুঁত থাকলে কিন্তু বলি হবে না। চেক করতে গিয়ে দেখছে হাতের একটা আঙুল নেই। বলে এরকম হাতের একটা আঙুল নেই কি হবে? বলে একে বাদ দিয়ে দাও, একে ছেড়ে দাও, কারণ এটা বলি দিলে কাজ হবে না, নিখুঁত চাই। তো রাজা মনটা চিন্তা করতে করতে আসছে যে আমার হাতের একটা আঙুল চলে গেছিল বলে মন্ত্রী বলেছিল আলহামদুলিল্লাহ, আমি মন্ত্রীর উপরে রেগে গিয়েছিলাম, তো আজকের এই হাতের আঙুলের কারণেই আমার প্রাণটা বেঁচে গেল। তো এই অবস্থায় রাজদরবারে ফিরে এসে সৈন্যদেরকে বলল, যাও আমার মন্ত্রীকে সেই কারাগার থেকে বের করে নিয়ে আসো। নিয়ে যখন রাজার সামনে আনা হলো, রাজা বলছে তুমি কেমন আছো? তিনি ওই অবস্থাতেও বলছেন আলহামদুলিল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। মন্ত্রী কি বলছেন? আলহামদুলিল্লাহ। রাজা বলছে তোমাকে এতটা কষ্টের মধ্যে রাখলাম, জেলখানায় রাখলাম, এতটা কষ্ট পেলে, এরপরেও তুমি আলহামদুলিল্লাহ বললে কেন? বলে হুজুর আমি জেল থেকে সব শুনেছি, কারাগার থেকে সব শুনেছি, আজকের আমি যদি জেলখানায় না থাকতাম তাহলে আমি বলি হয়ে যেতাম।
কারণ আপনি আমাকে সঙ্গে নিতেন, নিয়ে যখন শিকারে যেতেন দুজনে বন্দী হতাম। আপনার খুঁত থাকার কারণে আপনি ছাড়া পেতেন, আমার শরীরের কোনো খুঁত নেই, আমি বলি হয়ে যেতাম। এর জন্য আমি আল্লাহ দরবারে প্রশংসা স্বরূপ আরো একবার বলছি আলহামদুলিল্লাহ, বলি সুবহানাল্লাহ।